আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে দলিলে যদি কোনো ভুল হয় তাহলে সেই ভুল সংশোধন করার জন্য আদালতে আপনি মামলা করতে পারবেন না। এই দলিল সংশোধনের মামলা আদালতে আর করতে পারবেন না। কেন করতে পারবেন না, কি কারণে করতে পারবেন না, কোন মামলা করে আপনি দলিল সংশোধন করবেন, সেই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। আরও থাকছে, নতুন আইনে দলিল তৈরি করতে হলে, দলিল সম্পাদিত করতে হলে এগারোটি পয়েন্টের উপরে আপনাদের নজর রাখতে হবে, না হলে দলিলে ভুল হয়ে যাবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার, সাবজেক্ট হলো দুটো। একটি সাবজেক্ট হচ্ছে যে দলিলে যদি আপনার কোনো প্রকারের ভুল থাকে তাহলে সেই ভুলের জন্য আপনি ভ্রম সংশোধন যে মামলাটি দেওয়ানি আদালতে করা হতো সেটি আর করতে পারবেন না। কেন করতে পারবেন না, কোন মামলা করে আপনি দলিল সংশোধন করাবেন। আর দ্বিতীয় নাম্বার আছে, নতুন নিয়মে যে দলিলটি আপনাকে করতে হবে সেই দলিলে এগারোটি পয়েন্ট নিয়ে আলোচনা করব। এই এগারোটি পয়েন্ট গুরুত্বের সাথে কিন্তু আপনাদের ই করতে হবে, বুঝতে হবে। ভিডিও একটু লম্বা হলেও ধৈর্য সহকারে দেখবেন। যাদের প্রয়োজন নেই তাদের দেখার দরকার নেই, যাদের প্রয়োজন তারা ভিডিওটি দেখুন। আমি এই এগারোটি পয়েন্ট কিন্তু লিখে নিয়ে আসছি। তার আগে একটু আলোচনা করি, সেটি হচ্ছে যে দলিল হচ্ছে একটি জমির মালিকানার সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং শক্ত ডকুমেন্টস। এই ডকুমেন্টস দিয়ে দলিল বেচা, জমি বেচা কেনা, হস্তান্তর ইত্যাদি করা হয়ে থাকে। আর এই দলিলে যদি ভুল হয়ে যায় তাহলে সেই ভুল সংশোধন করার জন্য বিজ্ঞ আদালতে মকদ্দমা করলে সেই মামলা যদি খারিজ হয়ে যায় তাহলে আপনি কি করবেন? এবং নতুন নিয়মে যে দলিলগুলি লেখা হচ্ছে দলিল লেখকরা, সেই দলিল লেখকদের কয়টা পয়েন্টের উপরে নজর দিতে হয় একজন জমির গ্রহীতার, সেই বিষয়টি নিয়ে আলোচনা করছি সর্বপ্রথমে। তো এক নম্বরে হচ্ছে, আমি লিখে নিয়ে আসছি, এক নম্বরে হচ্ছে জমির দাতা আইনের দৃষ্টিতে তাকে কিন্তু অবশ্যই সাবালক হতে হবে, সুস্থ মস্তিষ্কের হতে হবে, সে যেন কখনোই নাবালক না হয় এবং তিনি যেন মানসিক ভারসাম্যহীন না হয়। যদি নাবালকের সম্পত্তি বিক্রি করে তাহলে আদালত কর্তৃক অবশ্যই যিনি বিক্রি করবেন বাবা ব্যতীত তার কিন্তু সেই দলিল মানে জমি বিক্রি করার আদালতের কাগজ লাগবে, অর্থাৎ ডিগ্রি লাগবে। হচ্ছে এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে পুরাতন দলিলের সাথে নতুন দলিলের সামঞ্জস্য থাকতে হবে। আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করবেন সেই দাতার যে পুরাতন দলিল, সেই দলিলের সাথে আপনি যে দলিলটি করতেছেন সেই দলিলের সাথে কিন্তু সামঞ্জস্য থাকতে হবে। প্রয়োজনে দাতার বায়ার দলিলের সাথেও আপনি মিলিয়ে দেখতে পারেন। তৃতীয় নাম্বার হচ্ছে ক্রেতা যে জমিটি ক্রয় করতে চাচ্ছেন সেই প্রস্তাবিত জমির পরিমাণ, দাতা গ্রহীতার পূর্ণাঙ্গ ঠিকানা, নাম, মৌজা নাম্বার, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার, সমস্ত কিছু এই ঠিক আছে কিনা সেটা কিন্তু আপনার দেখতে হবে। অর্থাৎ ক্রেতা যে সম্পত্তিটি ক্রয় করতেছে। চার নাম্বার হচ্ছে দাতা যদি জমিটি উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকে তাহলে তার পূর্বের মালিকের যে বিস্তারিত যে ঠিকানা সেটি তার সাথে যোগসূত্র আছে কিনা, অর্থাৎ যে দাতা সম্পত্তি বিক্রয় করতেছেন উত্তরাধিকার সূত্রে কার সম্পত্তি বিক্রি করতেছেন তার সাথে দাতার যোগসূত্র আছে কিনা ওয়ারিশ কায়েম সনদের মাধ্যমে সেটি কিন্তু আপনাকে জানতে হবে এবং এটি কিন্তু আপনাকে রাখতে হবে। পাঁচ নম্বর হচ্ছে দলিলে প্রস্তাবিত জমির তফসিলে যেমন জেলা, উপজেলা, রেজিস্ট্রি অফিসের নাম, মৌজা নাম্বার, দাগ নাম্বার, চৌহদ্দি, এই সমস্ত কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট থাকতে হবে। জমির শ্রেণী, ভিটা, নাল, তারপরে ডাঙ্গা, জলাভূমি নাকি কৃষি জমি, এইগুলি হান্ড্রেড পার্সেন্ট একজন গ্রহীতার নিজে স্বচক্ষে আপনার সেটি দেখতে হবে। নিজে যদি না বোঝেন তাহলে একজন অভিজ্ঞ ব্যক্তিকে দিয়ে সেই খসড়াটি কিন্তু পড়ে চূড়ান্ত দলিলটি কিন্তু সম্পাদন করতে হবে। ছয় নম্বরে ক্রেতা যে জমিটি ক্রয় করতে যাচ্ছেন সেই জমির চৌহদ্দি ঠিক আছে কিনা, চারপাশের মাপ ঠিক আছে কিনা এবং চারপাশে যারা বসবাস করতেছেন তাদের বিস্তারিত নাম ঠিকানা সেখানে কিন্তু উল্লেখ করতে হবে। অর্থাৎ এটি কিন্তু চৌহদ্দি কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয়। আপনার যে দাগ নাম্বার দেওয়া হয়েছে, খতিয়ান নাম্বার দেওয়া হয়েছে এবং আপনি যেখানে জমির যে অবস্থান সেই অবস্থানের সাথে আপনার নকশার সাথে মিল আছে কিনা এবং যে চৌহদ্দিটা জমির যে স্থান সেই স্থানের ডাইন পাশে বাম পাশে আগে পিছনে যারা আছে তাদের বিস্তারিত ঠিকানা, নাম ঠিকানা সেখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লিখতে হবে। সাত নম্বরে হচ্ছে দাতা দলিলের প্রথম পৃষ্ঠার উপরের ডান পাশের নিচ থেকে উপরের দিকে, অর্থাৎ যখন দলিলটি সম্পাদন করা হয়ে গেল, লেখা কমপ্লিট হয়ে গেল, আপনি যখন সবকিছু বুঝলেন তখন দাতা অবশ্যই দলিলের প্রথম পাতার ডান পাশের নিচের থেকে উপরের দিকে কিন্তু তিনি স্বাক্ষর করবেন। প্রত্যেক পাতায় তিনি কিন্তু স্বাক্ষর করবেন। যদি তিনি নিরক্ষর হয়ে থাকেন, তিনি যদি স্বাক্ষর করতে না জানেন তাহলে তিনি কিন্তু টিপসই দিবেন এবং একজন শনাক্তকারী সেখানে কিন্তু তার নাম নিচে লিখে দিবে, এমনটাই কিন্তু বলা হয়েছে। আট নাম্বার হচ্ছে জমির বিক্রেতা দলিলের শেষ পৃষ্ঠার নিচে নাম স্বাক্ষর সহিকরণের নিচে দলিলের লেখক স্বাক্ষর করবে। অর্থাৎ দলিলটা যখন সম্পূর্ণভাবে লেখা কমপ্লিট হয়ে যাবে এবং দাতার সব জায়গায় স্বাক্ষর করার পরে দলিলের উল্টা পিঠে তিনি কিন্তু টিপসই দিবেন এবং সেখানে স্বাক্ষর করবেন এবং তার নিচে হচ্ছে আপনার দলিল লেখক, তিনি স্বাক্ষর করবেন। তারপরে দুইজন দুইজন সাক্ষী স্বাক্ষর করবেন, তার মধ্যে একজন দাতার পক্ষে শনাক্তকারী হবেন, যিনি দাতাকে চেনেন এবং এই সম্পত্তি সম্পর্কে তার ধারণা আছে, একজন শনাক্তকারী তিনি কিন্তু স্বাক্ষর করবেন। নয় নম্বর হচ্ছে দলিলের কোনো পাতায় কাটাকাটি, ঘষা মাজা এই সমস্ত যদি কোনো কিছু হয়ে থাকে তাহলে কোন লাইনের কোন শব্দ থেকে কোন শব্দ পর্যন্ত কাটা বা ঘষা মাজা হয়েছে সেই বিষয়টি দলিলের শেষ পৃষ্ঠায় সেখানে কৈফিয়ত লিখতে হবে। এই কৈফিয়তটি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট লেখে দলিল লেখক সেখানে স্বাক্ষর করবেন। তারপরে দশ নম্বর হচ্ছে জমির তফসিলে লেখার সময় প্রত্যেক দাগে জমির পরিমাণ কত, অধ্যকার বিক্রিত দলিলে কতটুকু পরিমাণ সম্পত্তি আছে। অর্থাৎ এখানে বলা হয়েছে যে যেই ব্যক্তি সম্পত্তি বিক্রয় করতেছেন সেই ব্যক্তি যে দলিলে তার সেই সম্পত্তির যে দাগ নাম্বার, সেই দাগ নাম্বারে কতটুকু সম্পত্তি আছে, সেই সম্পত্তি থেকে আপনাকে যে সম্পত্তিটি দিল সেটি তফসিলে লিখতে হবে দাগ বাই দাগ। অর্থাৎ আপনি পাঁচটা দাগে যদি সম্পত্তি ক্রয় করেন তাহলে প্রত্যেকটা দাগে লিখতে হবে। আমি উদাহরণস্বরূপ বলি, হাজার বারো দাগ, হাজার বারো দাগ থেকে দুই শতাংশ, হাজার তেরো দাগ থেকে দুই শতাংশ, হাজার চোদ্দ দাগ থেকে তিন শতাংশ, হাজার পনেরো দাগ থেকে পাঁচ শতাংশ। এইভাবে লিখে প্রত্যেক দাগের সম্পত্তি সমষ্টিগতভাবে যোগ করে তারপরে লিখতে হবে। এমন না হয় যে হাজার বারো দাগ, তেরো দাগ, চোদ্দ দাগ, পনেরো দাগ মোট দশ শতাংশ সম্পত্তি, এরকম লেখা যাবে না, তাহলেই কিন্তু সমস্যা। এই কথাটাই কিন্তু বলা হয়েছে। এগারো নম্বর হচ্ছে ক্রেতাকে সবচেয়ে বেশি যে বিষয়টি খেয়াল রাখতে হবে, ক্রেতাকে সবচেয়ে বেশি যে বিষয়টি খেয়াল রাখতে হবে সেই বিষয়টি কি জানেন? সেই বিষয়টি হচ্ছে আপনি যে সম্পত্তিটি ক্রয় করতেছেন, যেই সম্পত্তির আপনার চৌহদ্দি, দাগ নাম্বার, খতিয়ান নাম্বার এগুলি ঠিক আছে কিনা, এইটাকে সুন্দরভাবে যাচাই করার জন্য আপনি জমি ক্রয় করার আগে তহসিল অফিসে গিয়ে তহসিলদারের সমন্বয়ে আপনি তার সাথে কথা বলে সেই অফিস থেকে আপনি সুন্দরভাবে জেনে নেবেন। এই যে এগারোটি পয়েন্ট, এই এগারোটি পয়েন্ট কিন্তু একজন এই বর্তমানে যে দলিলগুলি হচ্ছে এই দলিল করার সময় একজন গ্রহীতাকে হান্ড্রেড পারসেন্ট এই এগারোটি পয়েন্ট তার নজরে থাকতে হবে। তিনি যদি লেখাপড়া না জানেন বা তিনি যদি না বোঝেন তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ ব্যক্তি, তার পরিচিত, তার আত্মীয় স্বজন, তার ছেলে মেয়ে যারাই আছে তাদেরকে দিয়ে এই বায়া দলিল, দাতার দলিল অথবা দাতার যে বায়া দলিল, এই দলিলের সাথে আপনার যে সম্পাদিত দলিল, যে সম্পত্তিটা আপনি ক্রয় করতেছেন সেই দলিলের যা লেখা আছে তার সাথে মিল আছে কিনা, বিশেষ করে দাগ নাম্বার, খতিয়ান নাম্বারগুলি হান্ড্রেড পার্সেন্ট দেখবেন এবং চৌহদ্দিগুলি দেখবেন, মৌজাটা দেখবেন, মৌজাটা ঠিক আছে এবং তফসিলে আপনি কোন দাগ থেকে কতটুক সম্পত্তি নিচ্ছেন সেটি একদম বাই ডিটেলস লেখা থাকবে। হাজার বারো দাগ থেকে মাত্র দুই শতাংশ জমি ক্রয় করেছেন, চোদ্দ দাগ থেকে দুই শতাংশ ক্রয় করেছেন, ষোলো দাগ থেকে পাঁচ শতাংশ ক্রয় করেছেন। এইভাবে আপনাকে কিন্তু লিখে তারপরে প্রত্যেক দাগ লিখে মোট কয় শতাংশ সম্পত্তি ক্রয় করলেন সেটিও কিন্তু সেখানে লিখতে হবে। আমাদের অধিকাংশ দলিলেই দেখা যায় যে হাজার বারো দাগ, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো মোট বিশ শতাংশ জমি এক দাগে ভোগ দখলে দিয়ে দিচ্ছে। এই সকল বিষয়ের দিন কিন্তু শেষ। এই সকল ভুল যখন হয়ে যায় তখন কিন্তু আপনি কিন্তু বিজ্ঞ আদালতে এই দলিল সংশোধনের মামলা দিতে পারবেন না। হ্যাঁ, দিতে পারবেন, মাত্র তিন বছর সময় পাবেন। আপনার দলিলে যদি কোনো প্রকারের ভুল হয়ে থাকে, জমির দলিল সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক নিবন্ধিত হওয়ার পর দাগ নাম্বার, মৌজা নাম্বার, চৌহদ্দি, নামের নামের ভুল ইত্যাদি ইত্যাদি যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনি তিন বছরের মধ্যে এই ভুলগুলি সংশোধন করতে পারবেন। সাব রেজিস্ট্রার অফিসে যেতে পারবেন শুধু করণিক ভুল ঠিক করার জন্য। সাব রেজিস্ট্রার মহোদয় যদি সত্যের পরিবর্তন না হয়, দলিলের কোনো সমস্যা না হয়, তৃতীয় কোনো ব্যক্তির যদি কোনো ক্ষতি না হয়, তাহলে সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক এই করণিক ভুলগুলি আপনার আবেদনের ভিত্তিতে তিনি ঠিক করে দিবেন। এবং যদি মেজর কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনি দাতার সাথে সমন্বয় করে দাতাকে নিয়ে সাব রেজিস্ট্রার অফিসে এসে সেটি ঠিক করতে পারবেন। এখন অধিকাংশ দাতারা দেখা গেছে মৃত্যুবরণ করে, অধিকাংশ দাতারাই সাব রেজিস্ট্রার অফিসে আসতে চায় না। সেই ক্ষেত্রে আপনার দলিল যেদিন হয়েছে সেই দিন থেকে তিন বছরের ভিতরে আপনি বিজ্ঞ দেওয়ানি আপনার আদালতে আপনি কিন্তু ভ্রম সংশোধন মামলা দিতে পারবেন। যদি তিন বছরের মধ্যে আপনি মামলা না দেন তাহলে কিন্তু বারিত হয়ে যাবে, আপনি আর কিন্তু মামলা দিতে পারবেন না। এইটি কিন্তু স্পষ্ট আজকের থাম্বনেলে যেটি বলা হয়েছে যে দলিল সংশোধনের মামলা আপনি দিতে পারবেন না যদি তিন তিন বছরের মধ্যে যদি আপনি দলিল সংশোধন অর্থাৎ ভ্রম সংশোধনের জন্য মামলা না করেন তাহলে আপনি আর মামলা দিতে পারবেন না। এখন আসা যাক, তাহলে কি দলিল সংশোধন হবে না? হ্যাঁ, দলিল সংশোধন হবে। তখন আপনাকে যেতে হবে অন্য পন্থায়। কি পন্থায় যেতে হবে? আপনাকে ঘোষণামূলক মামলা দিতে হবে। ঘোষণামূলক মামলা দিলে আদালতের যে রায়, সেই রায়টি হবে হচ্ছে আপনার একটি দলিল। আদালত যে রায়টি দিবে সেই রায়ের কপিটি, রায়ের ডিগ্রিটি, সেটি হচ্ছে আপনার একটি দলিল হয়ে যাবে। আপনার নতুন করে কোনো দলিল তৈরি করতে হবে না, নতুন করে দলিল সাব রেজিস্ট্রার অফিস কর্তৃক স্বাক্ষর করতে হবে না। যে রায়টি পাবেন সেই রায়টি হবে আপনার একটি দলিল এবং সেই দলিলের সেই রায়ের একটি কপি সরাসরি সাব রেজিস্ট্রার অফিসে চলে আসবে। তো সাব রেজিস্ট্রার অফিসে যখন চলে আসবে তখন সাব রেজিস্ট্রার মহোদয় এই যে রায়ের যে আদেশটি, যে আপনার পক্ষে যে রায়টি আসছে, যে সংশোধনগুলি করা হয়েছে, সেই সংশোধনটি ভলিউম বইতে অর্থাৎ বালাম বইয়ের যেখানে আপনার দলিল এন্ট্রি করা আছে সেখানে একটি নোট লিখে রাখবেন, রায়ের যে কপিতে যা লেখা আছে, কত তারিখে কি কি রায় ঘোষণা করা হয়েছে, কোন কোন বিষয়গুলি সংশোধন করা হয়েছে, সেই সংশোধিত বিষয়গুলি সেই বালাম বইয়ের পৃষ্ঠাতে সুন্দর করে নোট আকারে সেখানে কিন্তু একটি কলাম লিখে রাখবে। এখন আসা যাক যে তাহলে আপনি চলবেন কিভাবে। আপনার দলিলে তো সেই ভুল থেকেই গেল, আপনার দলিল ওরকম থাকবে, কিন্তু যে বিজ্ঞ আদালতের যে রায়টি আপনার কাছে আছে এই রায়টিই হচ্ছে আপনার দলিল। যেখানেই আপনার রেকর্ড সংসদ রেকর্ড হোক বা আপনি নামজারি করতে যান বা আপনি জমি বিক্রি করতে যান, তখন এই যে আদালতের যে রায়, এই রায়টি কিন্তু আপনার দলিলের সাথে যখন সম্পৃক্ত সংযুক্ত করে দিবেন তখনই কিন্তু এটি হয়ে যাবে। প্রিয় ভিউয়ার্স, আজকের যে বিষয়টি ছিল যে আদালতে মামলা করা যাবে না, আদালতে মামলা আপনি দলিল দলিলে ভুল সংশোধন মামলা করতে পারবেন না, তিন বছর অতিক্রম হয়ে গেলে কিন্তু আপনি আর করতে পারবেন না, এটা বারিত হয়ে যাবে। আপনি ঘোষণামূলক মামলায় চলে যেতে হবে, ভ্রম সংশোধন মামলা আপনি আর করতে পারবেন না। কারণ দেখুন, দলিল সংশোধনের মামলা যখন আপনি আদালতে দিবেন তখন বিচারক মহোদয়ও কিন্তু তিনি চিন্তা ভাবনা করে দেখবেন যে তৃতীয় পক্ষের তৃতীয় পক্ষের কোনো ক্ষতি হয় এরকম কোনো সিদ্ধান্ত কিন্তু আদালত কর্তৃক দিবে না। আপনি দলিলের ভুল হলো, আপনি দাগ নাম্বার বারোশো চোদ্দ সেখানে হয়ে গেছে বারোশো ষোলো, এখন আপনি মামলা করে দিলেন, আদালত কিন্তু হান্ড্রেড পার্সেন্ট দেখবেন যে এই বারোশো ষোলো যে হয়ে গেল, এই বারোশো ষোলোর পক্ষে যদি আপনাকে জাজমেন্ট দেয় তাহলে তৃতীয় পক্ষের কোনো ক্ষতি হচ্ছে কিনা, এখানেই কিন্তু আদালত নিশ্চুপ হয়ে যায়, যার কারণে দলিল সংশোধনের মামলা কিন্তু সোট আপ ব্যাপার। এই জন্য তামাদি সময়কাল হচ্ছে মাত্র তিন বছর। যখনই দলিল করবেন, দলিল যেদিন হবে সেই দিন থেকে তিন বছরের ভিতরে আপনি ভ্রম সংশোধন মামলা দিতে পারবেন, নচেত আর কিন্তু আপনি মামলা দিতে পারবেন না। পরবর্তীতে আপনাকে ঘোষণামূলক মামলায় যেতে হবে। এটাই ছিল আজকের ভিডিও। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।